কি রান্না করবা?
এই যে রুই মাছটা ছিল, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর এই ভেন্ডিটা সর্ষে দিয়ে রান্না করব। এই রান্না করবো আজকে, আর কিছু না। তাহলে কাঁচা ভিজিয়ে এসছে, ওগুলো সব কাটতে হবে তখন, বুঝেছো?
হুম।
এই হচ্ছে রান্না আজকে। কেন হবে না এটা?
হুম। হ্যাঁ হ্যাঁ।
অসুবিধা হবে?
না।
এই ডিমটা সিদ্ধ করেছি, ডিমটা এখনো খেলে না, পাঠাগুলো ফুলে যাচ্ছে, বারবার করে বলছে ডিম খেতে, ডিমটা খেয়ে নাও, বুঝেছো?
হুম হুম।
ডিমটা খেয়ে তারপরে চান করে চান করে নাও গো সকাল সকাল।
কালকে পা ফুলছে না, কালকে রাতে একটু পায়ে টান ধরেছিল।
চান ধরেছিল।
হুম।
আর হচ্ছে শরীরে খুব জল জমেছিল গো, সেই জলগুলো কালকে ডায়ালিসিস সব বের করা হয়েছে, যে অনেকটা এখন আগে থেকে পাটা ফোলা কমেছে। ঠিকঠাক মতো জল না বেরোলে শরীরে তাহলে পা ফোলে। ঠিক আছে, তুমি এ করো, আমি এই রান্নাটা আবার এক্ষুনি হয়ে যাবে, বুঝলে?
হুম।
তুমি ওই সকাল সকাল চানটা করে নাও, চান করে খেয়ে নাও, আমার দেরি হবে, আমি ওগুলো কাছাকাছি করবো।
করে
এক গাদা ভিজিয়ে ধুয়ে এসে কতগুলো রয়েছে,
সে রান্না হোক, এখন চান তো করা দু মিনিটের ব্যাপার।
এক্ষুনি হয়ে যাবে রান্না। এই হচ্ছে রান্না। রাত্রিবেলা রুটি করবো,
ভালো।
রাত্রিবেলা রুটি করবো। দেখি কালকে তো ইচ্ছা আছে একটু নারায়ণ পুজো দেওয়ার, দশটা পর্যন্ত নটা পর্যন্ত নাকি থাকবে পূর্ণিমা, কত দূর কি হবে বলতে পারছি না। যদি ভগবান, হ্যাঁ যদি ভগবান যদি চায় যে হ্যাঁ পুজো নেবো, তাহলে অবশ্যই দিতে পারবো, আর যদি না চায় তাহলে তো আর হবে না, বুঝলে?
সকাল নটা নেবে তো বটেই।
হ্যাঁ ইচ্ছা আছে, আমি কত দূর কি করবো বলতে পারছি না।
আবার।
আজকে তো ভালো দিন ছিল, বৃহস্পতিবার ছিল, এই দশটার সময় পূর্ণিমা লেগেছে। ঠিক আছে, তাহলে সকাল সকালকে চানটা করে নাও গা।